তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয়ে হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি কোন খাতের লোকগুলো নেওয়া হবে। তো ইতিমধ্যে অনেক ভাইরা প্রশ্ন করেছেন, আমরা হয়তোবা মালয়েশিয়ায় গিয়েছিলেন, এক দুই বছর কাজ করেছেন, মোটামুটি একটা অভিজ্ঞতা রয়েছে, এবং কি অনেকে নতুন অবস্থায় কলিং ভিসা যেতে যাচ্ছেন যে আগস্ট মাসে কলিং ভিসা চালু হবে, সেটার উপর বেসিক করে অনেকে যেতে যাচ্ছেন। তো সম্পূর্ণ বিষয়টা ডিসকাস করব, আশা করছি আপনারা সকল তথ্য আপনারা জানতে পারবেন। তো দুই হাজার পঁচিশ সালের যে নিয়োগ বিজ্ঞপ্তির সিস্টেমটা রয়েছে, বর্তমানে মালয়েশিয়া প্লান্টেশন ও সাধারণ শ্রমিকের বেশি প্রয়োজন রয়েছে বলে আশা করা যাচ্ছে। মেধাবী পেশাজীবীদের জন্য ছোট হলেও সুযোগ রয়েছে, মানে যারা মেধাবী এবং কি পেশাজীবী দীর্ঘদিন যাবৎ কাজ করেছেন, আপনাদের একটা অভিজ্ঞতা রয়েছে, তো তাদেরও কিন্তু চাহিদা রয়েছে, কিন্তু একটু কম, ঠিক আছে। নতুন শ্রমিকদের এবং কি প্লান্টেশনে নির্মাণ শ্রমিকদের চাহিদা সবচেয়ে বেশি, মানে যারা অল্প শিক্ষিত, মানে প্রচুর পরিশ্রম করতে পারবেন, তাদের জন্য এখানে কিন্তু কাজের সুবিধা সবচেয়ে বেশি। তো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার শ্রমিক নিয়োগের পরিকল্পনা রয়েছে, তবে নিয়োগ অবশ্যই সরকারি অনুমোদিত এজেন্সি দিয়ে করা হবে। তো এখন কথা হচ্ছে, আপনারা দালালের খপ্পরে পড়ে যার তার কাছে কাগজপত্র জমা দিয়েন না। তিরিশ থেকে চল্লিশ হাজার লোক কিন্তু দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়া যাওয়ার কথা রয়েছে। তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে সরকারি এজেন্সিদের অনুমোদিত সিস্টেমে কিন্তু যেতে হবে। এখানে আপনার দালালের খপ্পরে পড়ে যার তার সাথে কাগজপত্র জমা দিলে কিন্তু আপনি যেতে পারবেন না। এবং কি এজেন্ট সরকারি অনুমোদিত এজেন্সি দিয়ে করা উচিত, যাতে প্রতারণা ও আইনগত ঝুঁকি এড়ানো যায়, ঠিক আছে। এখন আপনার একটা সমস্যায় পড়লেন, দালালের মাধ্যমে গেলে কিন্তু দালাল আপনাকে কোনো সহযোগিতা করবে না, কিন্তু সরকারি অনুমোদিত যে এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে গেলে আপনি যে কোনো একটা সমস্যায় পড়লে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তারা কিন্তু চাইলে বাংলাদেশে থেকেই কিন্তু তারা ওইখানেও লোক রয়েছে, তাদের এজেন্সিতে লোক রয়েছে, তারা কিন্তু চাইলে আপনাকে সার্বিক যে কোনো প্রকার সহযোগিতা করতে পারবে। তো আশা করছি এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ ছিল, অনেকে আপনারা জানতে চেয়েছিলেন বর্তমানে আসলে কোন খাতে লোকগুলো সবচেয়ে বেশি নিবে। তো সকল বিষয়টা ডিসকাস করলাম। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোন আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।